ওই দেখো গাইস, তোমাদের বৌদি ভাইয়ের অবস্থা দেখো। তো দেখো বন্ধুরা, তোমাদের বৌদি ভাই আজকে কি কাণ্ড নাইনে করবে। ও ঘর থেকে এসছে, ঘর থেকে এসে আম গাছতলায় বসে আছে। এই দেখো, এই দেখো, দেখেছো, আম গাছতলায় বসে আছে তোমাদের বৌদি ভাই। ও বসে বসে এখানে মানে টাইমটা মানে ই করছে। এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। এখানে বসে বসে চিড়ে ভাজা খাচ্ছে, আর এখানে বসে বসে আম গুনছে। এই আম গাছটা লোকের আম গাছ, ঠিক আছে? এই আম গাছটা লোকের। ও বলছে কিনা আজকে আম চুরি করবে।
বেড়া জন্মের শয়তান আম দেয় না, এই বেড়া জন্মের শয়তান আম দেয় না।
হ্যাঁ, তাই বলে তুমি চুরি করবা?
এর জন্য গাছ উঠতে আমি আম চুরি করি। তুমি জানো আমি কত আমি নারকেল গাছ উঠতে পারি, সব গাছ উঠতে পারি।
তুমি চুরি করবা?
আমি গেছো, আমি গেছো বউ, গেছো বউ, গেছো বউ।
তুমি আম গাছে উঠবা কি? হ্যাঁ,
চিড়াটা খাওয়া হচ্ছে, আর অল্প দুটো আছে, এটা খেয়েই তারপরে যাবো। শরীরে জোশ বাড়াচ্ছে, গাছ উঠতে হবে না।
দেখবা ভূতে আবার ঠেলে ফেলায় না দেয় গাছ থেকে।
তুমি নিচে দাঁড়াবা, মানে ধরবা, আমি পড়ে গেলে করতে পার ক্যাচ ধরবা, হাত দুটো এরকম করে ধরবা, আমি পড়ে গেলে তুমি এরকম করে ক্যাচ ধরবা কোলে করে।
আমি আমি যাচ্ছি না, এই এত রাতে আমি যাচ্ছি না এই আম গাছতলায়, তুমি যাও।
তা কি হয়েছে গেলে?
না, হ্যাঁ আমি যাচ্ছি না, তুমি গেলে যাও।
জামা আম পোড়া দেওয়া শরবত বানায় দেবো, হেভি টেস্ট লাগে গরমের মধ্যে খাইতে।
তুমি চুরি করে নিয়ে এসো, আমি খাবো। আমি ঘরে শুয়ে যাই, শুয়ে গিয়ে আমি
আমি তো চুরি করবো, আমি গাছ উঠবো, আমি চুরি করবো, তুমি শুধু গোড়া একটু দাঁড়িয়ে থাকবো, সেটা পারবে না? তোমাকে তো বলিনি গাছ উঠতে, বলেছি গাছ উঠতে? আমি উঠবো, আমি গাছ উঠবো।
আমি পারছি না। আমি চুরি
আরে টেনশন করছো না, আমি গাছ উঠতে পারি তো।
আমি চুরি বিদ্যা আমি জানি না, আমি তুমি চুরি বিদ্যা ভালো জানো মনে হয়।
আরে আমি জানি তো, আমি তো তোমাকে বলিনি গাছ উঠতে, আমি উঠবো, তুমি শুধু নিচে দাঁড়িয়ে লোক পাহারা দেবা, যেন কেউ না আসে, লোক দেখবা। তোমার কাজ হচ্ছে পাহারা দেওয়া, বউকে পাহারা দেবা, বউ চুরি করবে, তুমি বউকে পাহারা দেবা।
তুমি কত বড় চোর! হ্যাঁ,
আমি আমি অনেক বড় চোর।
তা যাও দেখি, যাও গাছে ওঠো দেখি, যাও।
দাও চিড়াটা খেয়ে নি, দাও। আছে আচ্ছা অল্প কটা আছে, খেয়ে নি, তারপর যাচ্ছি। তাহলে
চলো বন্ধুরা, দেখবো গাছে উঠবে আমার বউ। তো দেখি আমার বোন ওই গাছ বাইতে পারে।
আমগুলো আমগুলো দেখো কত বড় বড় হয়েছে,
হ্যাঁ, এই তো এই আমগুলো, এই দেখো এই আমগুলো পারবে আমার বউ এখন উঠবে গাছে। তো দেখো, দেখতে থাকো। হয়েছে চিড়ে খাওয়া? হয়েছে হয়েছে চিড়ে খাওয়া?
আর অল্প দুটো আছে।
তো লোক চলে আসবে তুমি চিড়ে খাইতে খাইতে।
পরে খাবো, আগে চুরি করে নিতে হবে। এনে লাইটটা বন্ধ করলে ভালো হতো, এনে লাইটটা বন্ধ করলে ভালো হতো।
যাও বন্ধ করে দিয়ে আসো, বন্ধ করে দিয়ে আসো,
হ্যাঁ পুরো অন্ধকার হয়ে যাবে।
যাও বন্ধ করে দিয়ে আসো। হ্যাঁ, দেখো পিটিয়েছে না পোদের চামড়া লাল লাল করে জ্বালায় লোকে। ওই দেখো তোমাদের বৌদি এখন লাইট বন্ধ করতে যাচ্ছে, আম চুরি করবে। দেখেছো কত বড় মাপের চোর, তাহলে ভাবো। দেখো লাইট অফ করে দিয়েছে। ওই দেখো চোর আসছে, ওই দেখো, ওই যে এই যে চোর। এই রাত্রি সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে, এখন আম চুরি করতে যাচ্ছে দেখো। তার সাথে আমিও চোরের পিছন পিছন আমিও যাচ্ছি। তো দেখি আম গাছে উঠে কি করে, কীভাবে আম গাছে ওঠে। হুম, খেলা দিতে হবে আবার। ওই দেখো গাইস আমাদের বৌদি ভাইয়ের অবস্থা দেখো। এই সাবধানে, সাবধান। এই রাত্রির বারোটার সময় উঠছো তুমি গাছে, বাপরে বাপ, তোমার সাহস দেখে তো আমি অবাক। হ্যাঁ, এগুলো কেউ করে? একদম পুরো গেছো ভূতের মতন লাগছে দেখতে। দেখ, ওটো ওটো ওটো, ওই জাম ওই জাম, ওই দেখো আম, ওই জাম, ওই ওই এই এই বাবা রে বাবা, কি বলে নিতে হবে এখন। কান্দে না খেলা। গাইস চোর নামাইছি গাছ থেকে।
হুম, লাইট ধরাতে যাচ্ছ এখন আবার চুরি টুরি করার পরে? এই তো ব্যাস, তার মানে দীপিকার চুরি কমপ্লিট। দীপিকা আম চুরি করায় সাকসেস হয়েছে। তো গাইস,
একটা পুরা দেবো, পুরা যখন শরবত করে শরবত করে খাবো।
তো যাক, তোমার সাহস আছে তাহলে।
আমাকে খাটনি গাছে ওঠা দেখেছো, আমি গাছে উঠতে পারি, সব গাছে উঠতে পারি।
হ্যাঁ চলো, হুম, এই তো দেখলাম। তো গাইস, দীপিকার ভিডিওটা কেমন লাগলো? গাছে ওঠা চুরি করে আম আম নিয়ে আসলো চুরি করে। তো ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তবে জানো সবাই, তো ফটাফট করে দিও।
গরম লাগছে। এই ঠান্ডা জল দে, ফ্রিজ থেকে ঠান্ডা জল, ঠান্ডা জল যা নিয়ে জল নে।